এবার ডাক্তারদের চাপে ফেলতে মাঠে নামলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি সরকারকে চাপমুক্ত করতে নতুন একটা খেলা শুরু করলেন, নতুন একটা চাল দিলেন এবং তাতেই যোগ্য জবাব দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি আইনজীবী নন, আইনজীবী হওয়ার যোগ্য নন, মাঠে গরু চড়াক, এমনটাও কিন্তু দাবি বিজেপির। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, ডাক্তারদের চাপে ফেলতে এবার কল্যাণের নতুন চাল। আপনারা সকলে জানেন যে মুখ্যমন্ত্রী ডাক্তারদের সঙ্গে বৈঠক করতে চেয়েছেন, নবান্নে প্রায় দু ঘন্টা ধরে অপেক্ষা করেছেন, কিন্তু ডাক্তাররা বৈঠক করেনি, কারণ তাদের শর্ত মানা হয়নি নবান্নের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে। জুনিয়র চিকিৎসকদের দাবি যে তাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর যে বৈঠক হবে তার যেন লাইভ স্ট্রিমিং হয়, কিন্তু সরকার বলছে একটা বিচারাধীন মামলা, সেখানে কি হবে, কিভাবে তারা লাইভ সম্প্রচার করবে, তাতে কিন্তু সম্মতি নেই রাজ্য সরকারের। এমতো অবস্থায় জুনিয়র চিকিৎসকরা কিন্তু বৈঠকে বসেনি। এবার সরকারের পক্ষ হয়ে মাঠে নেমেছে তৃণমূলের সাংসদ তথা সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, এবার থেকে ডাক্তারদের অপারেশন কিন্তু লাইভ করতে হবে, সার্জারি করতে হবে লাইভের মাধ্যমে। অর্থাৎ কোথাও না কোথাও ডাক্তারদের চাপে ফেলার একটা চেষ্টা বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। কিন্তু ডাক্তাররা দমিবার পাত্র নহে, তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার তাদের শর্ত মানছেন মানছেন না ততক্ষণ পর্যন্ত বৈঠক হবে না, এবং বৈঠকে তাদের পাঁচটি দাবি মানতে হবে রাজ্য সরকারকে, তারপরেই তারা তাদের কর্মবিরতি থেকে তারা মুভ করবেন, অর্থাৎ বিরত থাকবেন। কর্মবিরতির যে প্রতিবাদ চলছে, তাদের ধর্ণা চলছে স্বাস্থ্য ভবনে, সেখান থেকে তারা বেরিয়ে আসবেন। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, কোনো অবস্থাতেই তাদের যে কর্মসূচি, কর্মবিরতি, তা কিন্তু তারা বাদ দেবে না যতক্ষণ না পর্যন্ত একটা পজিটিভ আলোচনা হচ্ছে। বন্ধুগণ, এদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে দাবি যে ডাক্তারদের সার্জারি করতে হবে লাইভ, এই বিষয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, কারণ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব এবং এই ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.